হ্যালো ফুটবল ফ্যান্স, আজ MLS এর লিগ ম্যাচে মাঠে নেমেছিল inter Miami, যেই ম্যাচটিতে তারা নিউ ইয়র্ক সিটির বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে। চলতি মাসে খেলা গেল কয়েক ম্যাচে লিওনেল মেসির অভাবটা মায়ামির খেলাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। মেসিকে ছাড়া MLS-এ আজ নিউ ইয়র্ক সিটি সহ 4টি ম্যাচ খেলেছে inter Miami. এর মধ্যে তারা হেরেছে দুটি ম্যাচে, একটিতে জয় পেয়েছে আর আজকের ম্যাচটি ড্র করেছে। মেসিকে ছাড়া যে ম্যাচটিতে তারা জয় পেয়েছিল সেই ম্যাচে ডিসি ইউনাইটেডের বিপক্ষে জোড়া গোল করেছিলেন লুইস সুয়ারেজ এবং আজকের ম্যাচটিতেও নিউ ইয়র্ক সিটির বিপক্ষে গোল পেয়েছেন এই উরুগুয়ান তারকা। লুইস সুয়ারেজ 15 মিনিটের মাথায় গোল করে ইন্টার মায়ামিকে ম্যাচটিতে এগিয়ে দিয়েছিলেন। তবুও ম্যাচটিতে জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি দলটি। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে তারা 1-1 গোলে ড্র নিয়েই মাঠ ছেড়েছে। ম্যাচের 15তম মিনিটে জুলিয়ান গ্রেসেলের মাপা ফ্রিকিকে বক্স থেকে দারুণ এক হেডে গোল করেন সুয়ারেজ, কিন্তু ম্যাচের 34 মিনিটে নিউ ইয়র্ক সিটি সমতায় ফেরে এবং শেষমেশ ম্যাচটি 1-1 গোলে ড্র নিয়েই শেষ হয়েছে। ম্যাচটিতে লুইস সুয়ারেজ ও মায়ামি আরও কয়েকটি গোল পেতে পারত, তবে নিউ ইয়র্ক সিটির গোলরক্ষকের দারুণ কিছু সেভে এই ম্যাচটিতে জয়বঞ্চিত হয়েছে মায়ামি, যার ফলে তারা বর্তমানে 7 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে MLS এর ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানে নেমে গেছে। এছাড়া আপনারা হয়তো জেনে থাকবেন, গেল সপ্তাহে ইন্টার মায়ামির এক তৃতীয়াংশের মালিক ডেভিড বেকহাম Neymar কে নিয়ে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেছিলেন, যেখানে ডেভিড বেকহাম ও তার স্ত্রী Neymar এর সঙ্গে একটি ডিনারে সাক্ষাৎকার করেন এবং সেই পোস্টটির ক্যাপশনে লেখা ছিল, মায়ামিতে তোমাকে স্বাগত প্রিয় বন্ধু, তবে শুধু ডিনারের জন্য। কিন্তু বেকহামের এই পোস্টটি করার পর Neymar ও বেকহামকে একই ফটোতে দেখে গুঞ্জন উঠেছে যে Neymar যুক্তরাষ্ট্রে এসছে ইন্টার মায়ামিতে নাম লেখাবেন বলে, অথবা ডেভিড বেকহাম Neymar এর সঙ্গে দেখা করেছেন তাকে দলে টানবেন বলে। তবে বাস্তবতা এটা মোটেও নয়। Neymar ও ইন্টার মায়ামির বর্তমান প্রেক্ষাপটটা পুরোপুরি ভিন্ন। 2023 সালেই Neymar সৌদি আরবের ক্লাব আল হিলালে পাড়ি জমিয়েছেন। ক্লাবটির সঙ্গে তার চুক্তির মেয়াদ আছে আগামী বছরের জুন পর্যন্ত। তাই এখন মায়ামি চাইলেও Neymar কে দলে ভেড়াতে পারবে না। এছাড়া বর্তমানে Neymar ইনজুরির কারণে মাঠের বাইরেও আছেন, যার ফলে তাকে দলে টানার এখন কোনো প্রশ্নই ওঠে না। তবে ইন্টার মায়ামির মালিক ডেভিড বেকহাম ও Neymar এর মধ্যে একটা ভালো বন্ধুত্ব কিংবা রিলেশনশিপ আছে, যার সুবাদে পরের বছরের জুন মাসে আল হিলালের সঙ্গে Neymar এর চুক্তি শেষ হওয়ার পর inter Miami তাকে দলে ভেড়াতে পারে এবং যার দ্বারাই 2017 সালের পর মেসি, Neymar ও সুয়ারেজকে আবারও একসাথে যুক্তরাষ্ট্রে খেলতে দেখা যেতে পারে। তবে আমার মনে হয় এখন থেকে Neymar এর কথা না ভেবে inter Miami তাদের ডিফেন্সের দিকে নজর দেওয়া উচিত। Neymar কে দলে ভেড়ানোর আগে যদি তারা তাদের ডিফেন্সটাকে শক্ত করতে পারে, তবে সেই দলটিকে নিয়ে inter Miami অনেক দূর পৌঁছাতে পারবে এবং সেই সময় MSN ত্রয়ীকে নিয়ে MLS এর সম্ভাব্য সব শিরোপা জয় করাই ইন্টার মায়ামির জন্য সম্ভব হবে।